Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি, তোমাদের দাদাভাইও খুব ভালো আছে। তো তোমাদের সকলকে আমি জানাই আমার বুক ভরা ভালোবাসা। দেখো আমি আর তোমার দাদাভাই চলে গেছি একটা বিয়ে বাড়িতে, কিন্তু বিয়ে বাড়ি যাওয়ার আগে যে আমি কি করেছি ঘরে, তো চলো সেটা একটু চট করে দেখে নাও। এই যে দেখো, আমি শাড়ির পিন করে রেখেছি আগের থেকেই, আর আমার মুখ মেকআপ করা হয়ে গেছে, সাদা ভূতনি লাগছে আমাকে দেখতে। তো চলো ফুলফিল সাজার পর দেখো আমাকে কেমন লাগছে, তো চলো দেখে নাও।
তোমার কতক্ষণ লাগলো রেডি হইতে?
কতক্ষণ? তিন ঘন্টা।
তুমি বলো, তোমার মুখেই বলো, একটু শুনি আমি।
তিন ঘন্টা।
কতক্ষণ লাগলো?
তিন ঘন্টা।
তিন ঘন্টার বেশি।
না,
দুপুরবেলা খাওয়ার পরের থেকে স্টার্ট করছো।
দেখো আমার হেয়ার স্টাইলটা কেমন হয়েছে।
এতই সুন্দর।
তো ফাইনালি আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। তো দেখো আমরা হচ্ছে বাড়ির থেকে বেরিয়েছি সাড়ে আটটা পৌনে নয়টা নাগাদ বেরিয়ে পড়েছি। তো আমি তো প্রথমে সোয়েটার পরিনি, বাইরে বেরিয়েছি দেখি ওরে বাবারে কি ঠান্ডা। তারপরে সোয়েটারটা পরে নিলাম, আর সঙ্গে নিয়েছি একটা ব্যাগ, তোমাদেরকে দেখানো হয়নি। তারপর সোয়েটারটা পরে বিয়ে বাড়ি যেই সামনে চলে গেছি, টোক করে সোয়েটারটা খুলে ফেলেছি। খুলে তারপর কি করেছি বলো তো, ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিয়েছি। ঢুকিয়ে আবার বরকে দিয়েছি। এখন বর কী করে করুক ব্যাগটা, এইগুলো করেছি জানো আমি। আচ্ছা এগুলো নিয়ে পরে বলছি। তো দেখো বিয়ে বাড়িতে গেছি, গিয়ে তো অনেক লোকজনের সঙ্গে দেখা হয়েছে। আমাদের এখানকার অনেকেই গেছে, এই যে মৌ মৌয়েরাও গেছে, নন্দিনী গেছে, তো আমাদের বাড়ির ওরাও গেছে, অনেকেই গেছে। তো আমি এদের সঙ্গে বসে আড্ডা দিচ্ছিলাম আর মিষ্টুকে ডাকছিলাম, আর তোমার দাদাভাই ভিডিও করছিল। এবার দেখো আমি তো ওখানে বসিয়েছিলাম, আর বর এসেছে, এসে ওখানে গেট ধরেছে, সবাই ওখানে বর বরকে বসিয়েছে। তো তোমাদের দাদাভাই আমাকে বলল যে তুমি বসে থাকো, তোমার যেতে হবে না। কেন বলো তো আমাকে না করেছে? কারণ ওখানে প্রচুর ভিড় ছিল বর দেখার, এখানে যে বর এসেছে বর এসেছে বলে সবাই ওখানে গেছিলো, তাই জন্য আমি আর যাইনি। ভাবলাম যে বরকে তো দেখতেই পারবো, যখন সামনে চলে আসবে তখন তো দেখাই যাবে, তাই জন্য আমি বসেছিলাম, আমি আর যাইনি। তো বরকে বরণ করলো, বরণ টরণ করে তারপর নিয়ে এসেছে। আমার যে একটা ভাস্তি আছে ছোট, ও গেছিলো, ও বলেছে যে তোমরা তো যাওনি, এত ভিড় ছিল, আমি তো লোকেদের মাঝখান দিয়ে ভেতর দিয়ে টুক করে বরের এখানে চলে গেছিলাম। জানো তো ওইখানে না খুব ঝামেলা হচ্ছিলো টাকা নিয়ে, গেট ধরা নিয়ে। আর গেট ধরা নিয়ে তো প্রতিটা বিয়েতেই ঝামেলা হয় বলো, টাকা দিতে চায় না। পরে নাকি শুনেছি দিয়েছে পাঁচশো টাকা, জানি না সত্যি না মিথ্যা ওই পুচকুরির কথা। তো আমরা খাওয়ার প্যান্ডেলের দিকে চলে এসেছি। হ্যাঁ, তো এক পাশে একটা ব্যাচ আছে, ওটা হচ্ছে খাওয়া প্রায় শেষের দিকে, আর এই পাশে একটা ব্যাচ আছে, ওটা হচ্ছে মাত্র শুরু হবে। তো যেখানে শুরু হবে ওখানেই আমরা গিয়ে বসেছি। আর দেখো এই ব্যাচটা প্রায় শেষের দিকে, তো এটা শেষ করে এই দিকটায় ধরবে, আর এই দিকটায় লোক প্রায় ফুল হয়ে গেছে। তো আমরা এখন বসে পড়েছি। আর তোমার দাদাভাইয়ের কাণ্ড দেখো, আমি বসে আছি আর ও দেখো ভিডিও করছে, আমাকে জিজ্ঞেস করছে যে তোমার খাওয়া কোথায়, তুমি কোথায় খাচ্ছ। আমি তারপর বললাম যে এই যে দেখো আমি টেবিলে খাচ্ছি, টেবিল থেকে নিয়ে নিয়ে খাচ্ছি, টেবিলটা দেখাচ্ছিলাম ওকে। আর সবাই আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছিল। তো ফাইনালি আমাদের খাওয়াও চলে এসছে। তো দাদা তোমার দাদাভাই বললো থাক আর ভিডিও করতে হবে না, তাই জন্য আমি ছোট্ট একটা ক্লিপ নিয়েছি। এই দেখো খাওয়া, সাদা ভাত দিয়েছে, স্যালাড দিয়েছে, ডাল দিয়েছে, পকোড়া দিয়েছে। তো সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। এবার আমিও ফোনটা রেখে দিয়ে আমিও খাওয়া শুরু করে দিয়েছি। এবার আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা আবার বিয়ের মণ্ডপের দিকে গেছিলাম। দেখি মাত্র বর বসেছে, অনেক লেট হবে, তো আমরা আর দেরি করিনি। আর ঠান্ডার রাত বুঝতেই তো পারো। এই যে দেখো আমি পরে রাস্তায় এসে টুক করে সোয়েটারটা পরে নিয়েছি, টুপিটাও পরে নিয়েছি। এখন চেনটা লাগিয়ে দিব। আর ওই দিক থেকে রিয়া আমাকে দেখাচ্ছিল, দেখো ছবিটা কি সুন্দর হয়েছে। বলছি হ্যাঁ খুব ভালো হয়েছে। এবার আমরা তারপর বাড়ি চলে আসি। বাড়ি চলে এসে দেখো আমি কানের টানের সব খুলে নিয়েছি, গলার আইল্যাশ সব খুলেছি। আমার একবারে বিরক্তিকর লাগছিলো আর ঠান্ডাও লাগছিল, তো আমি তো সব খুলে নিয়েছি। এবার আমি গিয়ে ফ্রেশ হয়ে যাব। আর আমার বরকে বলছিলাম যে বর তুমিও তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।